নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আম দিয়ে নরম তুলতুলে পুলি পিঠে বানিয়ে দেখাবো। আর কোনো রকম গুঁড়ির ঝামেলা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে খুব সহজেই এই পুলি পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। পিঠেগুলো একদম নরম তুলতুলে তৈরি হবে আর খেতেও ভীষণ ভালো হয়। খুব সহজেই এই পিঠে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। পাকা আমের এই পুলি পিঠে তৈরি করার জন্য প্রথমে ডোটা আমি বানিয়ে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ আমের পাল্প, তারপর নিয়ে নিলাম 1 কাপ জল। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা ঠিক যতটা আমের পাল্প নেবেন তার ডবল এখানে জল ব্যবহার করতে হবে। এখানে দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ নুন। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য 1 চিমটি মতো দিয়ে দিলাম ইয়েলো ফুড কালার। এটি পুরোপুরি অপশনাল, এই ফুড কালারের জন্য স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না, তাই এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার না চাইলে ফুড কালার না দিয়েও পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে এই মিশ্রণটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে আমি জলের ব্যবহার করেছি, জলের পরিবর্তে দুধ ব্যবহার করা যাবে না। দুধ দিলে দুধটা কিন্তু সঙ্গে সঙ্গে ছানা কেটে যাবে। দেখুন মিশ্রণটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আর সুজি দেওয়ার সময় থেকে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর দেখবেন কয়েক মিনিটের মধ্যেই সুজির একটা ডো তৈরি হয়ে আসছে। সুজির এই ডোটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যেই সুজির এই ঘন মিশ্রণটি তৈরি হয়ে যায়। দেখুন জাস্ট 1 মিনিটের মতো হয়েছে আর মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে। সুজির এই মিশ্রণটা নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন খুব সহজেই কড়ার গা ছেড়ে উঠে আসছে, তখন বুঝতে পারবেন সুজির এই ডোটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই মিশ্রণটি তৈরি করার সময় চিনির ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি দিলাম না, কারণ আমি যে আমটা ব্যবহার করেছি ওটা খুবই মিষ্টি, তাই এখানে চিনি দিইনি। আপনারা স্বাদ বুঝে চিনির ব্যবহার অবশ্যই করতে পারেন। নামানোর শেষ পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন দেখুন সুজির এই ডোটা খুব সহজেই কড়ার গা ছেড়ে উঠে আসছে। এই পর্যায়ে গ্যাস অফ করে এই ডোটা নামিয়ে নিতে হবে।
একটি প্লেটের মধ্যে ডোটা আমি নামিয়ে নিলাম আর ডোটা একটু এভাবে ছড়িয়ে নিচ্ছি। এই অবস্থায় ডোটা খুবই গরম রয়েছে, তাই ডোটা একটু ঠান্ডা করে নিতে হবে। সেই ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের নারকেল ভেঙে ভালো করে কুড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম 250 গ্রাম চিনি, 1 চা চামচ মতো দিয়ে দিলাম এলাচের গুঁড়ো আর 1/4 কাপ মতো দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধটাকে আমি আগের থেকে ফুটিয়ে ঘন করে ঠান্ডা করে রেখেছিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখে কন্টিনিউ এটা নাড়াচাড়া করব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। 2-3 মিনিট পর দেখাচ্ছি, দেখুন চিনিটা অনেকটাই গলতে শুরু করেছে। আর কন্টিনিউ এভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। আপনারা চাইলে এখানে অর্ধেকটা নারকেল আর অর্ধেকটা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। আমি শুধু নারকেল দিয়ে পুরটা তৈরি করছি আর পুরটা একটু বেশি পরিমাণে তৈরি করছি, কারণ এই পুরটা আমি কিছুটা সংরক্ষণ করে রাখবো। আপনারা ঠিক যতটা পরিমাণে পিঠে তৈরি করবেন সে অনুপাতে এখানে পুরটা তৈরি করে নেবেন। দেখুন এখন চিনিটা পুরো গলে গেছে আর পুরের মধ্যেও একটা আঠালো ভাব এসেছে। ঠিক এই পর্যায়ে কিছুটা কুচি করে রাখা কাজু ও কিশমিশ আমি এখানে দিয়ে দিলাম। এখন সেটাও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর 1/4 কাপ মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাও পুরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে পুরের টেস্টটা খুবই ভালো হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই পিঠের জন্য পুর আমার একদম তৈরি। এখন পুরটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে পিঠের যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। তবে ডোটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটা এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। হালকা গরম থাকা অবস্থায় ডোটা মেখে নিলে ডোটা একদম স্মুথ তৈরি হয়। এখন পিঠে তৈরির জন্য ডো আমার একদম রেডি। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে ডোয়ের কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে ভালোভাবে গোল করে নিতে হবে। তারপর দুটো আঙুলের সাহায্যে এইভাবে গর্ত বাটির মতো করে নিতে হবে। তারপর মাঝ বরাবর দিয়ে দিতে হবে পুর। পুর খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠেটা ফেটে বেরিয়ে আসতে পারে। পুর দিয়ে মুখটা এইভাবে আঙুলের সাহায্যে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দেখুন পিঠেটা কত সহজেই তৈরি হয়ে গেল আর দেখতেও কতটা সুন্দর তৈরি হয়েছে। একই রকমভাবে আরও একটি পিঠে আমি বানিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। একই রকমভাবে আরও একটি পিঠেতে আমি পুর ভরে পিঠের মুখটা এইভাবে বন্ধ করে নিলাম। আর দেখুন এই পিঠেটাও কত সহজেই তৈরি হয়ে গেল।
দেখুন, একই রকমভাবে সবকটা পিঠে বানিয়ে আমি প্রথমে রেডি করে নিয়েছি। এবার পিঠের মালাইটি আমি তৈরি করে নেব। আর পিঠের মালাই তৈরি করার জন্য আমি এখানে 750 ml liquid দুধ নিয়েছি। দুধটা উষ্ণ গরম করে নিয়েছি। এখন দুধের মধ্যে আমি হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও মালাইটা ভীষণ ভালো লাগবে। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুপাতে চিনিটা এখানে ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে দুধটা মিডিয়াম হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দুধটা কন্টিনিউ নাড়াচাড়া করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন দুধটা আরও 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এতে দুধটা বেশ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তবে মালাইয়ের জন্য দুধটা আবার খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলেই হবে। দুধটা আমি 3 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন এই মালাইয়ের মধ্যে একে একে পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম হাইতে রাখতে হবে, কারণ পিঠেগুলো লো ফ্লেমে খুব বেশিক্ষণ ধরে ফোটানো যাবে না, তাহলে পিঠেগুলো ভেঙে যাবে। তাই এই টিপসটা আপনাদের অবশ্যই ফলো করতে হবে। ফুটন্ত দুধে পিঠেগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে করে দিয়ে জাস্ট 5 মিনিটের মতো পিঠেগুলো ফুটিয়ে নিতে হবে। আর সাইড থেকে আলতোভাবে এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এটা সুজির তৈরি, বেশি নাড়াচাড়া করলে কিন্তু পিঠে ভেঙে যেতে পারে। মিডিয়াম হাই ফ্লেমে পিঠেগুলো আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন পিঠেগুলো দেখুন দুধের ওপরে ভেসে উঠেছে, তার মানে পিঠেগুলো একদম পারফেক্ট তৈরি হয়েছে। এই পর্যায়ে গ্যাস অফ করে পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। পিঠেগুলো এতটাই নরম থাকে যে গরম অবস্থায় বেশি নাড়াচাড়া করলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। তাই ঠান্ডা করার পর একটি পাত্রে আমি পিঠেগুলো সার্ভ করে নিচ্ছি। আর দেখুন পিঠেগুলো কি সুন্দর তৈরি হয়েছে। আর একটা পিঠে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে কি সুন্দর তৈরি হয়েছে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।